মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই বন্যা কবলিত এলাকায় রয়েছেন, আজকেও রয়েছেন। আমি প্রশ্ন করেছিলাম যে ডিভিসি কত জল ছেড়েছে। ডিভিসির জল ছাড়ার পরিমাণে উত্তরে ওরা জানিয়েছে যে 18ই জুন থেকে 15ই জুলাই, মানে এক মাসও নয়, তার মধ্যে ওরা জল ছেড়েছে 27,987 লক্ষ কিউবিক মিটার। আমরা বলছি যে 2 মাসে, জুন এবং জুলাই মাসে ডিভিসি জল ছেড়েছে 50,02,087 লক্ষ কিউবিক মিটার, অভাবনীয়। এবং এটা মনে রাখতে হবে, 2023-এর থেকে এই পরিমাণ হচ্ছে 30 গুণ, 2024-এর থেকে 11 গুণ। আমি জানতে চেয়েছিলাম যে রাজ্য সরকার, বাংলার সরকারের সঙ্গে আলোচনা করা হয়েছে কিনা। তার হ্যাঁও নেই, নাও নেই। আলোচনা করেছেন, আলোচনা করলে হ্যাঁ বলুন, আলোচনা করলে না বলুন। উত্তরে রয়েছে একটা কমিটি রয়েছে। আরে কমিটি রয়েছে তো আমরাও জানি, কমিটি থাকলে কি হচ্ছে, আলোচনা হলো। তার মানে বাংলার সরকারকে অন্ধকারে রেখে, বাংলাকে না জানিয়ে এই যে বিপুল পরিমাণ জল, অভাবনীয়, 2 মাসে 50,287, যদিও জবাবে কায়দা করে মাত্র 28 দিনের হিসেব দিয়ে বলছেন 27,987, ছাড়া হয়েছে 50,287 লক্ষ কিউবিক মিটার জল। এবং আমাদের গোটা দক্ষিণবঙ্গের ফসল ধ্বংস হয়ে গেছে, দক্ষিণবঙ্গের বাঁধগুলো ধ্বংস হয়ে গেছে, দক্ষিণবঙ্গের রাস্তাঘাট ধ্বংস হয়ে গেছে, ঘরবাড়ি ধ্বংস হয়েছে, ও আবার গবাদি পশু ধ্বংস হয়েছে, মানুষ পথের ভিখিরি হয়েছেন। বাংলাকে ডুবিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের দেশবিরোধী যে ষড়যন্ত্র, তার অংশ হিসেবে ডিভিসি এই ষড়যন্ত্র করছে। ওরা ভুলে যাচ্ছে যে ওরা জল ছেড়ে বাংলার মানুষকে ডুবিয়ে দিতে পারে, ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। এটা ম্যানমেড ডিজাস্টার, ম্যানমেড বন্যা। ডিভিসি এই বন্যা ঘটিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদম দাঁড়িয়ে বন্যা কবলিত এরিয়ায়, বন্যা কবলিত এলাকায় গোটা পরিস্থিতির সরজমিনে তদন্ত, সরজমিনে গোটাটা তদারকি করছেন।